প্রকৃতির ধর্মই হচ্ছে রহস্য সৃষ্টি করা। বিজ্ঞান প্রযুক্তির কল্যাণে কিছু রহস্য জনসম্মুখে উন্মোচিত হলেও কিছু রহস্যের এখনও কোনো সমাধান পাওয়া যায়নি। দেখে তো সেই অনুন্মোচিত রহস্যের মাঝে উল্লেখযোগ্য ৬টি রহস্য কি কি? ১. নাজকা রেখা। দক্ষিণ পেরুতে অবস্থিত নাজকা ও পালপা শহরের মাঝখানে প্রায় ৮০ কিলোমিটার এলাকা জুড়ে এক দীর্ঘ এবং রহস্যময় রেখা বিস্তৃত, যা মানুষের নিকট নাজকা রেখা নামে পরিচিত। ধারণা করা হয় নাজকা সভ্যতার বাসিন্দারা খ্রিস্টপূর্ব ৫০০ অব্দ থেকে ৫০০ খ্রিস্টাব্দ পর্যন্ত এই রেখাগুলো তৈরি করেন। এর মধ্যে ১০০টির অধিক রেখা পুরোপুরি জ্যামিতিক রেখার সাদৃশ্য এবং ৭০টির মতো রেখা দ্বারা ফুল, পাখি, বাঁদর, মাকড়সা এবং মানুষের মাথাসহ আরও বিভিন্ন প্রাণীর চিত্র আঁকা হয়েছে। এর মাঝে বৃহত্তম রেখাচিত্রটি প্রায় ২০০ মিটার লম্বা। ১৯২৭ সালে তেরেবিও মহিয়া সিসপে ফুটহিল পাহাড়ের উপরে ঘুরতে গিয়ে এই লাইন সর্বপ্রথম আবিষ্কার করেন। উল্লেখ্য যে এই বিশাল আকৃতির কারণে এই রেখাগুলো শুধুমাত্র আকাশপথ ও ফুটহিল পাহাড়ের উপর থেকেই দেখা যায়। এই রেখাগুলোর আঁকার কারণ আবিষ্কার করতে গিয়ে সৃষ্টি হয়েছে অনেক মতবাদ। অনেকের মতে সৃষ্টিকর্তাকে আকৃষ্ট করার জন্য এই বিশাল আকার রেখার সৃষ্টি। অনেকে মনে করেন ওই যুগে মানুষ ভিনগ্রহী প্রাণীর সাথে যোগাযোগের চেষ্টা করত এবং ওই রেখাগুলো আঁকার কারণ হচ্ছে যাতে তারা এই রেখাগুলো দেখে পৃথিবীতে নেমে আসতে পারে। অনেকেই আবার বলেন নাজকাই পৃথিবীর সবচেয়ে প্রাচীন রানওয়ে, কেননা এর মাঝে অনেক রেখা রানওয়েতে অঙ্কিত রেখার সাদৃশ্যপূর্ণ। অনেক রকমের মতবাদ থাকলেও আজও এই নাজকা রেখা অঙ্কনের কারণ রহস্য হয়েই রয়ে গেছে। ২. হারানো শহর আটলান্টিস। দার্শনিক প্লেটোর ডায়ালগ টাইমাউসে উল্লেখিত পিলার হারকিউলিসের সামনে অবস্থিত আটলান্টিস ছিল দশম মিলেনিয়ামের আজ থেকে প্রায় ১০,০০০ বছর আগের বিশ্বের সবচেয়ে সর্বশক্তিমান শহর। নৌশক্তির মাধ্যমে ইউরোপের বেশিরভাগ স্থান দখল করার পর এথেন্সের কাছে যুদ্ধে হেরে যাওয়া এই শহর এক রাতের মাঝে সমুদ্রে ডুবে যায়। তবে অনেকেই মনে করেন প্লেটো পৌরাণিক কল্পকাহিনী এবং যুদ্ধের কাহিনী থেকে অনুপ্রাণিত হয়ে এই রহস্য তৈরি করেছে, যার কোনো সত্যতা নেই। ৩. স্টোনহেঞ্জ। কম্পিউটারে উইন্ডোজ এক্সপি ব্যবহারকারীদের মাঝে কম বেশি সকলেই স্টোনহেঞ্জের সাথে পরিচিত। বিশেষজ্ঞদের মতে ইংল্যান্ডের উইল্টশায়ারের অ্যামাসকারির নিকটে অবস্থিত এই স্তম্ভটি খ্রিস্টপূর্ব ২০০০ থেকে ৩০০০ অব্দের মাঝে নিওলিথিক ও ব্রোঞ্জ যুগে অবস্থিত। এতে বৃত্তাকারে বিশাল আকৃতির বেশ কিছু দণ্ডায়মান পাথর রয়েছে এবং এগুলোর চতুর্দিকে মাটির বাঁধ রয়েছে। এ বাঁধের ভিতরে চতুর্দিকে বেষ্টন করে আছে ৫৬টি মৃত্তিকা গহ্বর। পাথরগুলোর মধ্যে আরও দুই সারি গর্ত করে বেষ্টন আছে। পাথরগুলোর গঠনের মধ্যে আছে দুইটি বৃত্তাকার, দুইটি ঘোড়ার খুরের নলের আকার বিশিষ্ট পাথরের সারি। এছাড়াও এতে কতগুলো পৃথক পাথরের সারি রয়েছে, যা পূজার বেদির পাথর বা বধ্যভূমির পাথর হিসেবে পরিচিত। নিখুঁত এবং জটিল গঠনের এই স্তম্ভটি কে বা কারা তৈরি করেছে, এর প্রতিষ্ঠার পেছনে কারণ কি, তা এই বিংশ শতাব্দীতেও রহস্যই রয়ে গেছে।
4. Roanoke colony. ষোড়শ শতাব্দীর শেষের দিকে রানী এলিজাবেথ উত্তর আমেরিকায় ইংরেজদের স্থায়ী বসবাস স্থাপন করার জন্য রোয়ানোক আইল্যান্ডে রোয়ানোক কলোনি স্থাপন করেন। বর্তমানে রোয়ানোক আইল্যান্ড ক্যারোলিনার একটি অংশ। এই কলোনির কাহিনীও অনেকটা অ্যাটলান্টিসের মতো। অ্যাংলো স্প্যানিশ যুদ্ধের পর এই কলোনির বাসিন্দাদের হঠাৎ অদৃশ্য হয়ে যায়, যার কারণে একে the lost colony নাম দেওয়া হয়। বিংশ শতাব্দীতে এসেও সেই কলোনির বাসিন্দাদের সাথে কি হয়েছিল, কিভাবে হয়েছিল, তাদের হারিয়ে যাওয়ার কারণ কি, কিছু জানা সম্ভব হয়নি। এ কারণেই রোয়ানোক কলোনি এখনো মানুষের নিকট রহস্যই রয়ে গেছে। 5. ওয়াও সংকেত। ওয়াও সংকেতটি একটি ন্যারোব্যান্ড বেতার সংকেত। 1977 সালের 15ই আগস্ট ওহাইও স্টেট ইউনিভার্সিটির বিগ ইয়ার নামক রেডিও টেলিস্কোপে এই সংকেত ধরা পড়ে। পরবর্তীতে জ্যোতির্বিজ্ঞানী জেরি আর এহম্যান সংকেতটি বিশ্লেষণ করতে গিয়ে অভিভূত হয়ে এর কম্পিউটার প্রিন্টআউটের পাশে ওয়াও লেখেন, যা থেকে এই সংকেতের নামকরণ করা হয় ওয়াও সংকেত। সাধারণত সৌরজগতের ভিতর থেকে এই ধরনের সংকেত আসার কথা নয়। এতে পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্বের সম্ভাবনা দেখা যাওয়ায় সংকেতটি সবাইকে অবাক করে দেয়। এটি 72 সেকেন্ড ধরে বিরাজমান ছিল, কিন্তু এরপর এই সংকেতটি আর পাওয়া যায়নি। 6. ভয়নিচ পাণ্ডুলিপি ও রঙ্গরঙ্গ। 15তম শতাব্দীর প্রথম দিকে সম্পূর্ণ অজানা এক ভাষায় লেখা পাণ্ডুলিপি বা ভয়নিক মনস্ক্রিপ্ট হচ্ছে বিশ্বের সবচেয়ে রহস্যময় পাণ্ডুলিপি। উইলফ্রিড ভয়নিচ নামক এক ব্যবসায়ী এবং পাণ্ডুলিপি সংগ্রাহক 1911 সালে এটি সংগ্রহ করেন। ভয়নিচের নামানুসারে এই পাণ্ডুলিপির নামকরণ করা হয়। কিছু পাতা হারানো গেলেও এর বর্তমান সংস্করণে 234টি পাতা রয়েছে, যার অধিকাংশই চিত্রালঙ্করণের সাথে গঠিত। পাণ্ডুলিপিটির অনেক বর্ণনাতে সে সময় ভেষজ পাণ্ডুলিপি, গাছপালার চিত্রালঙ্করণ এবং তাদের সম্ভাব্য ব্যবহার সম্পর্কিত তথ্য রয়েছে। তবে এখনও পর্যন্ত কেউ এই পাণ্ডুলিপিটির আসল অর্থ উদ্ঘাটন করতে পারেনি। এরকম আরও এক রহস্যময় গ্লিফ পাওয়া যায় রাপা নুই দ্বীপে, যা ইংরেজিতে ইস্টার এবং স্প্যানিশে ইসলা দে পাসকুয়া নামক পরিচিত। রঙ্গরঙ্গ নামক এই গ্লিফটি রাপা নুই দ্বীপের আরেক রহস্য মোয়াই সম্পর্কে লিখিত বলে ধারণা করা হলেও এখনো পর্যন্ত তা পঠোদ্ধারের সম্ভব হয়নি। মোয়াই হচ্ছে রাপা নুই দ্বীপের সংকুচিত আগ্নেয় শিলায় খোদাইকৃত অনেকগুলো অবক্ষ মূর্তি। প্রত্যেকটি মূর্তি এক একটি আস্ত শিলা হতে খোদাই করা হয়েছে। প্রত্যেকটি মূর্তির ওজন 20 টন এবং উচ্চতা 20 ফুট। এ পর্যন্ত 887টি মোয়াই সম্পর্কে জানা গেছে, তবে বর্তমানে 394টি মোয়াই দেখা যায়। এগুলোই হলো পৃথিবীর সবচেয়ে রহস্যময় 6টি জিনিস।